তো এই যে দেখেন, এটা হচ্ছে দ্বিতীয় পার্টটা, লটকির পার্ট যেটা, এটা তো আমি ফিটিং দিছি। এখন আরেকটা পার্ট আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন, আপনারা লাইলিংটা বেশি রাখিয়া ভিতরে এই যে এইভাবে এদিক দিয়ে লাইলিং বাইরে থাকবো, দেখেন এদিক দিয়ে লাইলিং বাইরে থাকবো, এদিক দিয়ে অল্প যদি বাইরে থাকে মোটামুটি, তখন যদি এটার লগে মিলাই তাহলে লাইলিং ইন the short হয়ে যায়। তো এটার লগে আপনার লাইলিংটা সাইডে দা বাইরে থাক, কোনো অসুবিধা নেই। এই যে দেখেন, এই যে এইভাবে লাইলিংটা চতুর্দিক দিয়ে অল্প অল্প যদি বাইরেও থাকে অসুবিধা নাই, বাদে ছাড়াইয়া দিবেন, ঠিক আছে? কারণ তলদা তো বেশি আছে, তলদা ওভার লাইলিং কাটা আছে, অল্প পিছনের দিকে দিয়ে দিলেও কোনো অসুবিধা হয় না, ঠিক আছে? দেখতে থাকেন, এই যে এদিক দিয়ে সুন্দর করে আপনারা সিলিটা মেরে নেবেন। ব্যাস, এই সিলিটা হয়ে গেল। এখন আপনার এইভাবে ধরবেন, ধরে এই যে এই সিলিটাও মেরে নেবেন। এইটা লাইলিং তলদা কোনো দিকে যদি বাইরে থাকে থাকুক, পরবর্তীতে এটা ছাড়াইয়া দিবেন। এই যে এভাবে ছাড়াইয়া দিতে হইব লাইলিং, এভাবে অল্প অল্প কাটটা দিতে হইব, ঠিক আছে? তারপরে আপনার এই যে এইটা এভাবে এই সিস্টেমে মেরে দিবেন। এটা এই যে মেরে দিচ্ছি, এভাবে উল্টায়া এভাবে ছাড়াইয়া দিবেন। বেশি যে লাইলিংটা আছে এটা ছাড়াইয়া দিয়ে দিতে হইব। তারপরে এটারে আপনারা এভাবে পাল্টাইবেন, এই যে সামনের পার্টের এটা দ্বিতীয় পার্ট, এভাবে পাল্টাইয়া দিবেন। এদিকে অল্প কোনাটা এভাবে কাটটা দিবেন, থেকে কোনাটা ভালোভাবে উঠবে, ঠিক আছে? এই যে এই দেখেন কোনাটা খুব সুন্দরভাবে এখন উঠে গেছে। এই যে এইভাবে, এই যে এটা এভাবে দইরা এদিকটা প্রথমে একটা শিলি মাইরা নিবেন। হ্যাঁ ব্যাস, তারপরে এই যে শিলিটা মাইরা দিবেন। কত হলো সামনের পাট আর ভিতরের পাটটা একদম পুরা এক সমানভাবে থাকবে। সামনের পাট বাইরে গেছে একদিক দিয়া, শর্ট মাইরা দিছে, এমন হইতো না।
আপনারা যদি এটার ফিটিংটা ভালোভাবে দিতে পারেন তে ইয়া হইব না, সামনের পার্ট কুচি হয়ে গেছে, বেঁকা হয়ে আছে, এমন হইতো না। ব্যাস, এই যে দেখেন সুন্দর হয়ে গেল। এখন এই যে আছে অল্প বাইরা, অল্প ছাড়াইয়া দেন, বেশি কাপড়টা এইভাবে ছাড়াইয়া দিবেন। আর যদি বাইরে না রয়েছে তো নাই, যদি বাইরে আছে তো ছাড়াইয়া দিবেন, ঠিক আছে? এই যে এখান দাও ছাড়াইয়া বাইরে নাই, সমান আছে, এই যে দেখেন লাইলিং, ঠিক আছে? তো এখান দুইটা পার্ট হয়ে গেল গা, এই যে দুইটা পার্ট হয়ে গেল গা, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দরভাবে কোনো ধরনের কোচ টোচ নাই। এভাবে আপনারা সামনের পাড়ের দুইটা লাইলিং এভাবে ফিটিং করতে হইব, ঠিক আছে? সেভ করো।